কম বাজেটে টিকা ব্র্যান্ডের শক্তিশালী রড নিয়ে আসলাম। দেখেন দুই লিটারের পানির বোতল আমরা তুলে ফেলছি। কম বাজেটের রড, বাংলাদেশের জাতীয় রড নামে খ্যাত টিকা অ্যাডভান্টেজ এই রড দিয়ে দেখেন কতটা শক্তিশালী। এটা হচ্ছে সাত ফিটের একটা রড, সাত ফিট এবং দশ ফিট দুইটা সাইজ বর্তমানে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন কতটা ব্যান্ড হয়েছে, খুবই সুন্দর এবং শক্তিশালী একটা রড কিন্তু এটা। এটার নাম হচ্ছে টিকা অ্যাডভান্টেজ। এই যে অ্যাডভান্টেজ লেখা দেখতে পাচ্ছেন। অ্যাডভান্টেজ কিন্তু বাইরে আবার কপি বিক্রি হয়। সো অরিজিনাল প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং অরিজিনাল চেনার উপায় হচ্ছে এরকম সিকিউরিটি কোড থাকবে এবং আপডেট ভার্সনে হচ্ছে এরকম বিট কাপ দেওয়া থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, মূল্য সহ ডিটেলস আমি বলে দিচ্ছি। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে নেক্সট ভিডিও সবার আগে আপনার সামনে চলে আসে। যারা চাচ্ছেন যে কম বাজেট, বাজেট একটু কম কিন্তু একটা ব্র্যান্ডের এবং শক্তিশালী রড, যাকে বাংলাদেশের জাতীয় রড বলা হয়। এটার জাতীয় রড বলার অন্যতম কারণ হচ্ছে এই রডটা ব্যবহার করে না বা করে না এরকম প্রবীণ শিকারী বা নতুন শিকারীরাও এরকম খুব কম আছে। শিকারী জগতে যারা আছে তারা টিকা অ্যাডভান্টেজ কখনো না কখনো ব্যবহার করছে বা করে, তার স্টকে একটা আছে দেখবেন প্রবীণ শিকারীদের। তো যারা চাচ্ছেন এই রডটা সংগ্রহ করতে তারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন অথবা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা এই রডগুলো প্লাস্টিক পাইপের ভিতরে করে পাঠাই, যাতে করে কোনো প্রবলেম না হয়। প্লাস্টিক পাইপের ব্যয়বহন আমরাই করি, তো নির্দ্বিধায় আপনি নিতে পারেন। তো অ্যাডভান্টেজ এটা হচ্ছে সাত ফিট, বর্তমানে সাত ফিট এবং দশ ফিট দুইটা সাইজে পাবেন। এটা সাত ফিট সাইজটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু, খুবই সুন্দর এবং প্রত্যেকটা রিং গাইড খুবই ভালো। এই যে দেখেন প্রত্যেকটা রিং গাইড, এটা একটু লাগাইয়ে দেখাই। এই যে এখন দেখেন রিং গাইডগুলো দেখেন, প্রত্যেকটা রিং গাইড কিন্তু খুব সুন্দর এবং শক্তিশালী, ভালো কোয়ালিটি। সেকেন্ড পার্টের রিং গাইডগুলো যদি আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন এটা হচ্ছে সেকেন্ড পার্টের রিং গাইডগুলো। প্রত্যেকটা রিং গাইড খুবই ভালো কোয়ালিটির, প্রত্যেকটা রিং গাইড দেখেন, প্রত্যেকটা রিং গাইড খুব সুন্দর এবং মাথার রিং গাইডটাও ভালো, কালারটাও কিন্তু খুব সুন্দর, অ্যাশ কালার। এটা কিন্তু অনেকে বলে, অনেক নতুন শিকারী রয়েছে যারা আসলে জানে না যে ভাই কালার আছে, এটার কোনো কালার একটাই, এটার জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত ওর কালার একটাই হয়েছে এখন পর্যন্ত, এখন পর্যন্ত ওর কালার আর চেঞ্জ হয় নাই, একটা কালারই চলতেছে। টিকা অ্যাডভান্টেজ এটা হচ্ছে দশ ফিট সাইজ, এই যে দশ ফিট সাইজটা লেখাটা দেখতে পাচ্ছেন টিকা অ্যাডভান্টেজ, নামটা অবশ্যই খেয়াল রাখবেন। অনেকে বলে টিকার রড, টিকার রড, টিকা হচ্ছে ব্র্যান্ডের নাম, ব্র্যান্ডের নাম, রডের একটা নাম আছে, রিলের একটা নাম আছে, আলাদা আলাদা প্রত্যেকটার মডেল আছে।
তো টিকার রড বা টিকার রিল বললে আমরা তো বুঝতে পারি না যে কোনটা চাচ্ছে, তারপরেও টিকার রড বললে অনেকে বা আমরা মনে করি যে হয়তো বা অ্যাডভান্টেজ চাচ্ছে, কারণ এটার নাম হয়ে গেছে টিকার রড। টিকা, এটার নাম হচ্ছে টিকা অ্যাডভান্টেজ। তো নামটা অবশ্যই খেয়াল রাখবেন, অথবা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠালে আমরা বুঝতে পারবো যে আপনি কোন রডটা চাচ্ছেন। তো কেনার আগে কিন্তু অবশ্যই এরকম বিট কাপ দেখে কিনবেন এবং এরকম সিকিউরিটি কোড দেখে তারপরে কিনবেন। তো যারা চাচ্ছেন আমাদের শোরুমে আসতে, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মহাখালী টিবি গেট, ব্র্যাক সেন্টারের ঠিক রাস্তার অপোজিটে, ব্র্যাকের যে মূল হেড অফিস সেটা ঠিক রাস্তার অপোজিট সাইডেই আমাদের শোরুমটি। তো চাইলেই আপনি চলে আসতে পারেন। এবং ঢাকায় আমাদের আরও একটি শোরুম রয়েছে, Dhaka Elephant Road, Butter Signal, Gafur ম্যানশনের দ্বিতীয় তলা, চাইলে সেখানেও আপনারা যেতে পারবেন। তো বর্তমানে এই রডের মূল্য হচ্ছে সাত ফিট সাতাইশশো টাকা আর দশ ফিট হচ্ছে তিন হাজার তিনশো টাকা। ডলার রেট বৃদ্ধি, অথবা আপনি যদি ভিডিওটা অনেকদিন পরে দেখেন সেক্ষেত্রে দাম কম বেশি হতে পারে, অবশ্যই সেটা কিন্তু মাথায় রাখতে হবে। তো আজকে আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে নেক্সট ভিডিও সবার আগে আপনার সামনে চলে আসে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।